হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্ট কিভাবে খুলবেন? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সঠিক নিয়মে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় বা হোয়াটসঅ্যাপ কিভাবে চালু করতে হয়, সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নতুন হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম আপনার ফোনে প্লে স্টোরে গিয়ে হোয়াটসঅ্যাপের অ্যাপটিকে ইনস্টল করে হোয়াটসঅ্যাপের অ্যাপটিকে ওপেন করে নিতে হবে। হোয়াটসঅ্যাপের অ্যাপটি ওপেন করাতেই আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এবার আপনারা আপনার ফোনে হোয়াটসঅ্যাপটিকে যে ভাষায় ব্যবহার করতে চান সেই ভাষাটি বেছে নেওয়ার পর নিচে একটি অ্যারো অপশান দেখতে পাবেন, এই অ্যারো অপশানে ক্লিক করে দেবেন। অ্যারো অপশানে ক্লিক করার পরেই নিচে আপনারা একটি অপশান পাবেন অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ। তো অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এইখানে সমস্ত পারমিশনকে আপনাদেরকে অ্যালাউ করে দিতে হবে। তো এখানে সমস্ত পারমিশনকে অ্যালাউ করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে একটি অপশান পাবেন ফোন নাম্বার। তো এইখানে আপনারা যে হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্ট খুলতে চান তার জন্য একটি ফোন নাম্বারের দরকার হবে এবং সেই ফোন নাম্বারে অবশ্যই রিচার্জ থাকা দরকার। তো এইখানে সেই ফোন নাম্বারটি দিয়ে দেবেন। ফোন নাম্বারটি দেওয়ার পর নিচে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে জিজ্ঞেস করা হবে যে আপনারা যে ফোন নাম্বারটি দিয়েছেন এটি সঠিক আছে কি না। তো এখানে সঠিক থাকলে ইয়াস অপশানে ক্লিক করে দেবেন। ইয়াস অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো বন্ধুরা, এই জায়গাতেই এসে অনেক মানুষ একটাই ভুল করে যে তারা এই কন্টিনিউ অপশানে ক্লিক করে দেয়, সেই কারণে তাদের ফোন নাম্বারে কোনো কোড বা ওটিপি যায় না, তার কারণে তারা নতুন হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্ট খুলতে পারে না। তো আপনাদেরকে এই কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে না। তার নিচে একটি অপশান পাবেন ভেরিফাই আনাদার ওয়ে, এই যে অপশানটি দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে আপনারা সেকেন্ড নাম্বারে একটি অপশান পাবেন রিসিভ SMS। তো এই রিসিভ SMS অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার কিছু সেকেন্ড পরেই আপনারা যে নাম্বারটি দিয়েছেন, মানে যে ফোন নাম্বারটি দিয়েছেন, সেই ফোন নাম্বারে এইখানে একটি ওটিপি বা কোড যাবে। সেই ওটিপি বা কোডটি নিয়ে আপনাদেরকে এই জায়গাতে ফিল আপ করে দিতে হবে। তো এইখানে ওটিপিটি দেওয়ার পর এইখানে ভেরিফিকেশন হওয়া শুরু হয়ে যাবে। ভেরিফিকেশন হওয়ার কিছু সেকেন্ড পরেই আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এই যে কন্টিনিউ অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এখানে সমস্ত পারমিশনকে এখানে অ্যালাউ অপশানে ক্লিক করে সমস্ত পারমিশনকে আপনাদেরকে দিয়ে দিতে হবে। পারমিশন দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে যদি আপনারা আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে প্রোফাইল পিকচার বা ফটো লাগাতে চান তো এই প্লাস অপশানে ক্লিক করে দেবেন। প্লাস অপশানে ক্লিক করার পর নিচে আপনার একটি গ্যালারি অপশান দেখতে পাবেন। এই গ্যালারি অপশানে ক্লিক করলেই আপনাদের গ্যালারি ওপেন হয়ে যাবে এবং এই গ্যালারি থেকে আপনারা যে ফটোটিকে আপনার প্রোফাইল পিকচারে লাগাতে চান সেটি লাগাতে পারেন। তো এখানে প্রোফাইল পিকচার লাগানোর পর নিচে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর কন্টিনিউ অপশানে ক্লিক করার পর আবার কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর আপনাদেরকে কিছু সেকেন্ড এখানে ওয়েট করে নিতে হবে। কিছু সেকেন্ড ওয়েট করার পরেই আপনারা দেখবেন আপনার নতুন হোয়াটসঅ্যাপ ইনস্টল হওয়া শুরু হয়ে গেছে এবং কিছু সেকেন্ড পরেই আপনারা দেখবেন আপনার নতুন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এইভাবেই আপনারা নতুন হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্ট খুলতে পারবেন খুব সহজেই।